আসসালামু আলাইকুম, সকলকে অনলাইন এডুকেশন পরিবারে স্বাগত। আজ আমরা দেখব সংখ্যার গল্পের অধ্যায়ের আলোচনা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্রতে বিভিন্ন ধরনের সংখ্যা দেওয়া আছে। প্রথমে আমরা দেখি এখানে একটি ঘড়ি দেওয়া আছে, ঘড়িতে এক ধরনের সংখ্যা দেওয়া আছে। তারপরে মোবাইল ফোন এক ধরনের সংখ্যা দেওয়া আছে। তারপর একটি স্মার্ট ওয়াচ আছে, সেখানে এক ধরনের সংখ্যা দেওয়া আছে। আবার নিচের দিকে একটা যদি আমরা দেখি অ্যানালগ ঘড়ি ব্যবহার করা হয়েছে, সেটাতে রোমান সংখ্যা ব্যবহার করা হয়েছে। তারপর আমাদের জাতীয় পত্র, পরিচয়পত্র, ক্যালেন্ডার ইত্যাদিতে সংখ্যা ব্যবহার করা হয়েছে। আমরা যদি ভাবতে শুরু করি যে সংখ্যাগুলো মানুষ কিভাবে আবিষ্কার করলো, আগে বা হাজার বছর আগে মানুষ সংখ্যাগুলো কিভাবে তারা জেনেছিল, আমরা এই বিষয়গুলো জানতে পারবো এই সংখ্যার গল্প অধ্যায়ের মাধ্যমে। কয়েক হাজার বছর আগে মানুষ কেবল খাদ্যের জন্য শিকার করত এবং বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন তারা সকালে ঘুম থেকে জেগে উঠত পাখির ডাকে, হয়তো নদীর জল মুখে দিয়ে খাদ্যের সন্ধানে বের হয়ে যেত। আগের দিনকার মানুষ বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তাদের হিসাব নিকাশ রাখতো। প্রথমে আমরা যদি দেখি, আগের দিন মানুষ প্রথমে হচ্ছে পাহাড়ে এভাবে ধাক কেটে তাদের সংখ্যার হিসাবগুলো তারা রাখতো। আবার হচ্ছে তারা রশিতে গিঁট দিয়ে তাদের সংখ্যার হিসাবগুলো রাখতো। টালি পদ্ধতিতে যদি আমরা দেখি, টালিতে একটি আঁক দ্বারা 1 বোঝানো হইতো এবং দুটি আঁক দ্বারা 2 বোঝানো হইতো। একইভাবে তিনটি আঁকের জন্য 3 এবং চারটি আঁকের জন্য 4। এবং আমরা যদি দেখি এখানে পাঁচটি আঁক ব্যবহার করা হয়েছে। প্রথমত চারটি, তার 5 নম্বরটি নেওয়ার জন্য উপর থেকে একটি টান দিয়ে দিয়েছে আড়াআড়ি ভাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি আঁকের জন্য 5 নেওয়া হয়েছে। সুতরাং নিচে একটি কাজ দেওয়া হয়েছে। এখানে যদি আমরা দেখি প্রথম যে সংখ্যাটি আছে তাতে হচ্ছে দেওয়া আছে 5, তারপরেরটা আবার দেওয়া আছে 5, তারপরেরটা একইভাবে 5 দেওয়া আছে, তারপরেরটা একইভাবে 5, তারপরেরটা 5 দেওয়া আছে। আমরা যদি এখন দেখি 5 প্লাস 5 হচ্ছে 10, তার সাথে আমরা আরো 5 যোগ করি তাহলে হচ্ছে 15, 15 এর সাথে যদি আরো 5 যোগ করি তাহলে হচ্ছে 20, 20 এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে টোটাল নাম্বার হচ্ছে আমাদের 25। তারপর আমরা নিচের দিকে দেখব এখানে 27 সংখ্যাটি নির্ণয় করার জন্য আমাদের দেওয়া হয়েছে। তার জন্য আমরা কি করতে পারি, প্রথমে 1 2 3 4 5 এভাবে আমরা 5টি লিখতে পারি সাথে, তারপর আমরা যদি 2 যোগ করি তাহলে 5টি এভাবে নেওয়া হলো 25 আর সাথে 2 সমান সমান আমাদের এখানকার 27 চলে আসবে। তারপর আমরা যদি দেখি রোমান সংখ্যার গণনা পদ্ধতি।
এখানে একটি ঘড়ির চিত্র দেওয়া আছে যেখানে রোমান সংখ্যা ব্যবহার করা হয়েছে। রোমান সংখ্যা আমরা কিভাবে জানবো তা আমরা এখন দেখব। ছবিটিতে আমরা সবাই চিনতে পারছি না, তাই কি? একটি ঘড়ি দেওয়া আছে, ঘড়িটি ঘন্টা, মিনিট, সেকেন্ড প্রতিটি কাঁটা দেওয়া আছে। তিনটি যে প্রতীকের পাশে অবস্থান করছে সেগুলো এক ধরনের সংখ্যা। এখন রোমান সংখ্যা এগুলো প্রাচীন রোমে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি ছিল। এখন তা আমরা জানার জন্য প্রথমে দেখব রোমান সংখ্যার জন্য বিভিন্ন ধরনের যে সংখ্যা বা সাইনগুলো ব্যবহার করা হইতো তা আমরা দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আই মানে হচ্ছে 1, বি ইকুয়াল টু হচ্ছে 5, তারপরে দেওয়া আছে এক্স মানে হচ্ছে 10, এল সমান সমান 50, আর সি সমান সমান 100, আর ডি সমান সমান 500, এম সমান সমান 1000। মজার ব্যাপার হলো রোমান সাম্রাজ্যের পতনের পর রোমান সংখ্যাগুলোর ব্যবহার এখনো দেখা যাচ্ছে। রোমান সংখ্যা লেখার জন্য আমাদের কিছু নিয়ম অনুসরণ করতে হবে, তা এখানে নিচে দেওয়া আছে। রোমান সংখ্যা সর্বদা বাম থেকে ডানের দিকে পড়া হয়। যৌগিক রোমান সংখ্যা লেখার সময় রোমান সংখ্যা I, x, C, M তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করা যায়। মানে যে কোনো সংখ্যাকে আমরা শুধুমাত্র তিনবার পুনরাবৃত্তি করে লিখতে পারবো, চারবার লিখতে পারবো না। তার জন্য আমরা অন্য কোনো সংখ্যা নিতে হবে। একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, এল, ভি, ডি পুনরাবৃত্তি করা যাবে না। একটি ছোট্ট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকের বাম স্থাপন করা হলে এটি একটি বড় মানের প্রতীক থেকে বিয়োগ করা হয়। আমরা যদি এখানে দেখতে পাচ্ছি x x x equal to মান দেওয়া ছিল আমাদের 10 এবং এল ইকুয়াল টু মান দেওয়া ছিল আমাদের 50। সুতরাং এখন যদি আমরা বাইর করার জন্য বলা হয়েছে আমাদের 40, 40 কিভাবে বাইর করবো আমরা আগেই দেখছি, যদি একটি ছোট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকের বামে স্থাপন করা হয় তাহলে এটি কি করা হবে, বিয়োগ করা হবে। সুতরাং এক্স এবং এল সংখ্যাটি ছোট্ট মানের প্রতীকটি তার বামে ব্যবহার করা হয়েছে, যার জন্য আমরা 50 থেকে 10 বিয়োগ করব। তারপর আমরা যদি দেখি একটি ছোট্ট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকে ডানে যদি স্থাপন করা হয় তাহলে আমরা এটির সাথে কি করব, যোগ করব। সেম ভাবে প্রথমে এল, এল এর মান হচ্ছে 50 এবং এক্স, এক্স এর মান হচ্ছে 10। আমরা দেখতে পাচ্ছি এল হচ্ছে এখানে বড় মান, এক্স হচ্ছে ছোট মান এবং এল এর ডান পাশে এক্স ব্যবহার করা হয়েছে, সুতরাং এই জায়গায় একটা যোগ করতে হবে। আমরা 50 প্লাস 10 সমান সমান 60। শুধুমাত্র I, x, C প্রতীকগুলো বিয়োগ এবং যোগমূলক সংখ্যা হিসাবে ব্যবহৃত করা হয়। এখানে যদি আমরা দেখি রোমান সংখ্যা কিছু সংখ্যা দেওয়া আছে তা নির্ণয় করার জন্য। প্রথমত আমরা দেখতে পাচ্ছি 9 দেওয়া আছে। 9 আমরা কিভাবে নির্ণয় করব? আমরা উপরে যদি দেখি প্রথমেই দেওয়া ছিল বি ইকুয়াল হচ্ছে কত? 5, আর এক্স ইকুয়াল টু 10। আমরা এই জায়গায় একটি নিয়ম পড়েছি, যদি বড় সংখ্যার বামে ছোট সংখ্যা ব্যবহার করা হয় তাহলে এটা থেকে কি করা হবে? বড় মান থেকে ছোট মানটা বিয়োগ করা হবে। এখন আমরা 9 লেখার জন্য লিখতে পারি 1 হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে 10 আর আই এর মান হচ্ছে কত? 1। সুতরাং 10 থেকে যদি আমরা 10 থেকে যদি 1 বিয়োগ করি থাকতেছে কত? 9। সেম ভাবে নিচে দেওয়া আছে 17। আমরা আরো এক নিয়ম পড়েছি, যদি বড় মানের ডান দিকে ছোট মান ব্যবহার করা হয় সেক্ষেত্রে কি করা হবে? যোগ করা হবে। তার জন্য আমরা প্রথমে লিখব এক্স ভি আই, এক্স এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 5 এবং আই প্রথমটার মান 1, দ্বিতীয়টার মানও 1। সুতরাং 10 + 5 + 2 = 70। একইভাবে আমাদের 25 যদি আমরা সংখ্যাটি নির্ণয় করতে যাই তার জন্য আমরা লিখতে পারি এক্স দুইবার যদি আমরা নেই তাহলে হচ্ছে 20 এবং বি হচ্ছে 5, তাহলে হচ্ছে 10 যোগ 10 20, সাথে হচ্ছে আমরা যদি 5 যোগ করি তাহলে হচ্ছে 25। সেম ভাবে যদি আমরা 41 নির্ণয় করতে যাই সংখ্যাটি আমরা আগেই দেখেছি যদি, তাহলে আমরা তার জন্য এক্স এল আই লিখব, কারণ এল এর মান হচ্ছে 50, এক্স এর মান হচ্ছে 10 এবং আই এর মান হচ্ছে 1। এল এর আমরা বাম দিকে ব্যবহার করেছি এক্স, সুতরাং এটা বিয়োগ করা হবে। প্রথমে 50 থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে থাকতেছে 40, 40-এর আবার ডান দিকে যে সংখ্যা ব্যবহার করা হবে তা হচ্ছে যোগ, সুতরাং 40-এর সাথে 1 যোগ করা হলে 41। একইভাবে আমাদের পরবর্তী সংখ্যাগুলো আমরা বের করে নেব। তারপরে দেখি বিভিন্ন একটা কাজ দেওয়া আছে, ঘড়িতে সময় দেখি। প্রথম চারটা ঘড়ি দেওয়া আছে, কোন ঘড়িতে কত সময় বাজে তা আমাদের নির্ণয় করার জন্য।